আসসালামু আলাইকুম viewers, B D Couple Garden and Lifestyle Dhaka cantonment থেকে ফারুক আহমেদ আমার ছাদ বাগানের একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। বন্ধুরা, আমার ছাদ বাগানে এই প্রথম, এর আগেও ধরেছিল, এরকম ধরে নাই, সাগর কলা গাছে সাগর কলা ধরেছে। বন্ধুরা, এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতেছি, একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। বন্ধুরা, এই দেখুন, মাশাআল্লাহ কি অসাধারণ সাগর কলা ধরেছে। এর আগেও ধরেছিল কিন্তু এরকম হয় নাই। মাশাআল্লাহ, এবার তো আল্লাহর রহমতে কলাগুলো খুব পুষ্ট হয়েছে। খুব সম্ভব আর দুই সপ্তাহের মধ্যে কলাগুলো পেকে যাবে। এই দেখুন কলাগুলি কি পুষ্ট হয়ে গিয়েছে। তাই বন্ধুরা, ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম, একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন। বন্ধুরা, এই হাফ ড্রামে মাটি জৈব সার মিশিয়ে তারপরে এই কলা গাছটা বুনেছিলাম। আল্লাহর রহমতে, আল্লাহর অশেষ মেহরবানিতে কলা ধরেছে এবং কলা পাকারও সময় হয়ে গিয়েছে। দারুণ লাগতেছে কলাগুলোর, প্রত্যেকটা কলার সাইজ একই রকম মনে হইতেছে। আল্লাহ দিয়েছে। আমার ছাদ বাগানের গাছগুলো নিয়ে যে স্বপ্ন ছিল, আল্লাহর রহমতে আল্লাহ প্রত্যেকটা গাছ নিয়ে স্বপ্ন পূরণ হয়েছে। আপনারা দোয়া করবেন আমার ছাদ বাগানের গাছগুলোর জন্য। এখন আমার আরেকটা স্বপ্ন ছাদ বাগানের আছে, সেটা হলো আমার একটা গ্রিন আপেল গাছ বুনেছি। মাশাআল্লাহ, গাছটা অনেক সুন্দর হয়েছে। এই গাছটারও একদিন আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। আপনারা সবাই আমার এই গ্রিন আপেল গাছটার জন্য দোয়া করবেন, যেন এই গাছে আল্লাহ গ্রিন আপেল দেয়। সেই গ্রিন আপেলগুলো আপনাদের সাথে দেখিয়ে ভিডিও শেয়ার করতে পারি। আরও তিনটা চারা বড় হইতেছে বন্ধুরা, এই দেখুন তিনটা চারা, এই একটা, এটা একটা, এটা একটা। এই গাছটা কলা পেরে কেটে দেব, এই এখান থেকে আরো দুইটা চারা সরিয়ে দেব, আর না হলে এখানে গাছগুলি পুষ্ট হবে না। কলা গাছটা বেশি বড় হয় না, খাটো জাতের গাছটা। এই দেখুন, এখান থেকে এক হাত, দুই হাত, আড়াই হাতের মতো লম্বা, এর মধ্যেই এত সুন্দর কলা ধরেছে। মাশাল্লাহ মাশাল্লাহ। এই দেখুন বন্ধুরা, কলাগুলি মাশাল্লাহ ভালোই পুষ্ট হয়েছে। এই প্রথম এত সুন্দর কলা ধরেছে। এই একটা হাফ ড্রামের মধ্যে গাছটা বুনেছিলাম, নারায়ণগঞ্জেও এই চারা বুনে কলা অনেক খেয়েছি। এবার ক্যান্টনমেন্টে মাশাল্লাহ কলা ধরেছে। দেখুন বন্ধুরা, অসাধারণ লাগতেছে, মাশাল্লাহ মাশাল্লাহ। কলাগুলো বেশ পাকার উপযোগী হয়ে গিয়েছে এবং আরো তিনটা চারা উঠতেছে। এই দেখুন আরো তিনটা চারা মাশাল্লাহ বড় হয়ে যাচ্ছে। এই চারাগুলোকে এখান থেকে তুলে লাগাতে হবে, আর নাহলে গাছগুলো পুষ্ট হবে না। এই দেখেন কলাগুলো, মাশাল্লাহ মাশাল্লাহ। বন্ধুরা আলহামদুলিল্লাহ, আপনারা সবাই গাছটার জন্য দোয়া করবেন যেন এই কলাগুলো পাকলে পাকা কলা গাছ থেকে পেরে খেয়ে আপনাদের সাথে ভিডিও দিতে পারি। এই বলে আমার ভিডিওটা শেষ করতেছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।